Hello everyone, welcome to a new mini vlog. তো আজকে সকালে জাস্ট ঘুম থেকে উঠে দেখো এক গাদা অয়েল অ্যাপ্লাই করে নিয়েছি মাথায়, কারণ আজকে আমি হেয়ার ওয়াশ করব। আর যেদিন আমি হেয়ার ওয়াশ করি মাথায় অনেকটা অয়েল অ্যাপ্লাই করি যাতে চুলটা একটু ময়েশ্চার থাকে। আজকে দুপুরে সেরকম রান্নাবান্না কিছু ছিল না, কারণ বাবা বিরিয়ানি এনেছিলেন, তো সেটাই লাঞ্চে খাওয়া হবে। তাই বসেছিলাম কয়েকটা প্রোডাক্টের রিভিউ করতে। তো এখানে আমার প্রোডাক্টের রিভিউ চলছে, একটা প্রোডাক্টের রিভিউ করেছি সবে মাত্র। তারপরেই প্রতিদিনের মতো আমার পার্সেল চলে এসেছে একটা, কিন্তু আমি কোনো কিছু অর্ডার করিনি। আর দেখে মনে হচ্ছিল যে এটার মধ্যে কোনো খাবার আছে, বাট আমি তো কিছু অর্ডার করিনি, আমি সেটা জানতাম। মিস্টার হাবি এদিকে আমার জন্য অর্ডার করেছিল একটা চিকেন চিজ স্যান্ডউইচ, আর ওর জন্য নিয়েছিল প্লেন চিকেন স্যান্ডউইচ। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানো যে আমি ভীষণভাবে চিজ লাভার। হোটেলটা রেখে আমি বসে গিয়েছিলাম আবারও একটা প্রোডাক্টের রিভিউর জন্য, কিন্তু মিস্টার হাবি এখানে আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। আর আমি আমার পছন্দের খাবারগুলোর বিষয়ে না ভীষণ খুঁতখুঁতে, মন মতো না হলে সেটা কখনোই আমি ভালো বলি না। আর সত্যি কথা বলতে স্যান্ডউইচটা কোথা থেকে নিয়েছিল আমি জানি না, বাট খেতে অসাম ছিল। তারপর বসেছিলাম আবার একটা প্রোডাক্টের রিভিউ করতে, তোমরা দেখতেই পাচ্ছ। এটার না দুবার ধরে শর্ট নিয়েছিলাম, আর আমি এটা আনকাট করছি না, এটা আমি পুরোটাই ভিডিওতে অ্যাড করব। প্রোডাক্টগুলো কেমন সেটা তোমরা রিভিউগুলো দেখলেই বুঝতে পারবে। আমার আবারও একটা পার্সেল চলে এসেছে, এটার মধ্যে কী আছে সেটা আমি পরে আনবক্সিং করব। তো চলো এখন একটু রেডি হয়ে নেওয়া যাক। তো আমি বিকালের দিকে রেডি হয়ে গিয়েছিলাম, যাবো আজকে একটু পুজোর শপিং করতে। সবার পুজোর শপিং প্রায় কমপ্লিট, আর এখন আমি বেরিয়েছি। বাড়ি থেকে আমি বেরিয়েছিলাম সেদিন পাঁচটা বা সাড়ে পাঁচটা নাগাদ। আর আমার বাড়ি থেকে শ্রীরামপুর মার্কেটটাই সব থেকে কাছে হয়, তাই আমরা চলে এসেছিলাম শ্রীরামপুর মার্কেটে। আর ফার্স্টেই আমরা চলে এসেছিলাম mbazar, তারপরে গিয়েছিলাম style বাজারে। এম বাজারে ফার্স্ট ভিডিও অ্যালাউড করেছিল, তাই বেশ কয়েকটা আমি ভিডিও করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট হচ্ছে আমি এম বাজারে এর আগে বহুবার গেছি, ওখানে কালেকশন আমার বেশ ভালো লাগে, কিন্তু এবারে আমি ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, কারণ পুজোর জন্য এরকম কালেকশন আমি এক্সপেক্ট করিনি। আমাদের কালেকশন তো আমার কিছু ভালো লাগেইনি, কিডস সেকশানে গিয়েও আমার কিছু পছন্দই হয়নি। এম বাজারে অনেকটা টাইম আমি নষ্ট করেছি, কিছুই আমার পছন্দ হয়নি চারিদিক ঘুরে দেখার পরেও। তবে অন্যান্য বছরের তুলনায় না এবছরে ওখানে শাড়ির কালেকশানটা বেশ ভালো ছিল। বেশ কয়েকটা শাড়ি আমার পছন্দ হয়েছিল, প্রাইসটাও রিজনেবল ছিল। আমি ওখান থেকে একটা শাড়ি পারচেস করেছিলাম হ্যান্ডলুমের, তাও তো যদি পসিবল হয় তোমাদেরকে পরে দেখিয়ে দেব। তারপর গিয়েছিলাম আমি মেন্স সেকশানে, সেখানেও আমার কিছু খুব একটা ভালো লাগেনি। তবে বাই ওয়ান গেট ওয়ান যে সমস্ত শার্টগুলো ছিল সেগুলো বেশ ভালো, কিন্তু সাইজ অ্যাভেলেবেল ছিল না। পুরো মার্কেটটা ঘুরে দেখার পর আমাদের ওখানেই এগারোটার মতো বেজে গিয়েছিল।
তারপর আমি খেয়ে নিয়েছিলাম একটু কুলফি আর ফালুদা। চলো তবে আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।